আল্লাহ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই ভারতের মধ্যে যখন কলমার ইমানের দাওয়াত প্রচার প্রসার শুরু করে দিলেন, হিন্দুদের মালাউনদের গাত্রদা শুরু হয়ে গেল। এই মুন্সিরে যদি থামানো না যায় তাহলে রামের নাম লওয়ার কেউ থাকবো না। তাহলে থামানোর বুদ্ধি কি? বুদ্ধি হইলে ফানি বন্ধ করে দাও। হুজুরগো ফানি বেশি লাগে, এই কুদুর ঘরে ঘরে উজু, কুদুর ঘরে ঘরে এস্টেঞ্জা, এগো ফানি বেশি লাগে। আর বিজাতি খ্রিস্টান মিনিস্টান আছে, পেশাব করলে ফানি লাগে না, পায়খানা করলে ফানি লাগে না, উজু করতে ফানি লাগে না, সাপ তো একদিন গোসল করে না, হারা শরীরের মধ্যে স্যান মাহে, ভিতরে দুর্গন্ধ থুইয়া উপরে স্যান মাহে, ফানি বন্ধ করে দাও, ফানি বন্ধ করে দাও। যখন ফানি পাইব না, হুজুররা ফলা আনার জন্য বাধ্য হইয়া যাবে। এখন 300-র উপরে আউলিয়ায়ে কেরাম আইসা বললেন, হুজুর আমরা টিউবওয়েলে গেলে ফানি বন্ধ, পুকুরের কাছে গেলে ফানি বন্ধ, খালের কাছে গেলে ফানি বন্ধ, এইভাবে যেইখানে যাই আমাদেরকে ফানি দেয় না, শুধু একটা বদনা ফানি আছে, লোক সংখ্যা 300 জন। মঈনুদ্দিন চিশতি আজমিরি বরকতের জন্য দোয়া করে দিলেন, এক বদনা ফানি ওনারা ব্যবহার করতে আরম্ভ করলেন। হিন্দু জমিদার মনে মনে ভাবছি, হুজুর গো ফানি বন্ধ করলে হুজুররা বিপদে ফেরা যাবে। ফানির মালিক কোনো হিন্দু বেড়া না, ফানির মালিক কোনো এমপি মন্ত্রী না, ফানির মালিক জোরে বলেন কেডা? মুসলমানের ফানি বন্ধ কইরা হিন্দুরা যখন কলসির থেকে ফানি নেওয়ার জন্য কাজ করছে, দেখে কলসি খালি, দৌড় দিয়ে গেছে পুকুরে, গিয়া দেয় পুকুর শুকনা, দৌড় দিয়ে গেছে খালে, গিয়া দেয় খাল শুকনা, দৌড় দিয়ে গেছে জগের মধ্যে ফানি ছিল, গিয়া দেয় জগের মধ্যে ফানি নাই। আল্লাহ দেখাই দিছে, আল্লাহওয়ালাদের ফানি বন্ধ করলে তোগো ফানি বন্ধ হয়ে যাবে, আলেমের খানা বন্ধ করলে তোগো খানা বন্ধ হয়ে যাবে, আলেমের রাজনীতি বন্ধ করলে তোগো রাজনীতি বন্ধ হয়ে যাবে, আলেমের ইজ্জত বন্ধ করে দিলে তোদের ইজ্জত নষ্ট হয়ে যাবে। কথা জোরে বলেন ঠিক কি না? চতুর্দিকে ফানির হাহাকার। আসলে এগুলা ঘুরে গেড়ে বলার মতন টাইম নাই তো। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একটা ছাত্র জাগিরের অভাবে বোর্ডিংয়ের মধ্যে খাওয়ার টাকা নাই, জাগিরেরও কোনো জাগির নাই, এখন বিপদে ফিরে গেছে, আশেপাশে কেউ জাগির নিতে রাজি না। এলাকার মধ্যে একজন লোক মারা গেছে, নামাজের কাফফারা, রোজার কাফফারা। ইমাম সাহেব বলেন, আপনাকে টাকা আছে? হুজুর টাকা নাই। টাকা না থাকলে দেওবন্দ মাদ্রাসার থেকে একজন ছাত্র আইনা 40 দিন খাওয়ান। এখন এই ছাত্রর জাগিরের ব্যবস্থা হয়ে গেছে আল্লাহর রহমতে। কয়দিনের কথা কন, কয়দিনের? এই 40 দিনের মধ্যে 39 দিন যখন হইছে, বেড়াকে হুজুর গাটি কুটি রেডি করেন, আগামীকাল খাওয়ান শেষ। হ্যাঁ কান্তাছে, আল্লাহ এরপর আমি কি খামো? ও মা 40 দিন ফারিতে না ফারিতে দক্ষিণ ফারা আরেকজন মরছে। ইমাম সাহেবকে ওই হুজুরটারে রাইখা দেন, রাইখা দেন, নতুন হুজুরের দরকার নাই। হ্যাঁ আবার 40 দিন এখানে খাক। এখানে যখন 39 দিন হয়েছে, হুজুর কাপড় চোপড় রেডি করেন, আগামীকাল খাওয়ান শেষ। ও মা 40 দিন হয়েছে, মাছ ফারা আরেকজন মারা গেছে।
একে একে তিনজন মারা যাওয়ার পরে কাসেম নানুতুবি সাহেবের কাছে গেছে, হুজুর বিষয়টা বুঝলাম না, 40 দিন ফারিলি মরে, 40 দিন ফারিলি মরে, এই পর্যন্ত তিনজন মরছে। হুজুর আপনারা যদি বাঁচতে চান তাহলে এই বেটার খাওয়ানোর ব্যবস্থা করে দেন। এই বেটার খাওয়ান যেহেতু ইচ্ছা করে খাওয়ান না, মরার পরে খাওয়ান, আপনাকে 14 গোষ্ঠী মাইরা হইল আল্লাহ আলেমের খাওয়ানোর ব্যবস্থা করাইব। কথা জোরে বলেন ঠিক কি না? আল্লাহ এখন হিন্দুরা মিছিল আরম্ভ করছে, ওই পানির ব্যবস্থা করে দেন, আর না হয় গদি ছেড়ে দেন। আল্লাহ চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দেখাইলেন মুসলমানদের উসিলায় ইহুদি নাসারারা খায়। এই দেশের মধ্যে আলেম ওলামা যদি না থাকে, জিকির আজকারকারী যদি না থাকে, বেঈমানের বাচ্চারা এক ঢোক পানিও খাইতে পাবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? এখন কিবতি রাজ এসে ফায়ে ফুরে গেছে, হুজুর আপনার পানি বন্ধ কইরা আঙ্গ পানি বন্ধ হয়ে গেছে, এখন আপনাকে পানির কোনো বাধা নাই, যা মন চায় আপনারা করতে থাকেন। যখন মঈনুদ্দিন চিশতি দোয়া করলেন, আবার যখন হিন্দুরা আগের মতো পানি পাইয়া গেল, এই একটা কারামত দেখা হাজার হাজার হিন্দু কলমা পড়ে মুসলমান হয়ে গেছেন। জোরে কান সুবহানাল্লাহ। এই যে বর্তমানে লাগছে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, একদিকে মুসলমান আরেকদিকে হইছে ইহুদি। বাংলাদেশের মধ্যে কিছু সলফি, কিছু আহলে হাদিস, সব না, একটা গ্রুপ প্রথম প্রথম ইহুদিদেরকে সমর্থন করছিল। আমরা বাংলা ভাষায় বলতে চাই, ইহুদিদেরকে সমর্থন করার মতো কোনো মুসলমান নামধারী যদি বলে আমরা ইহুদির পক্ষে আছি, তে মুসলমানও না, মুসলমানের খাতায় তার নাম নাই। মারা যাওয়ার পরে তারে মুসলমানের কবরস্থানে জানাজা দেওয়া যাবে না, তারে হিন্দুদের সীতা গলায় নিয়ে পুরাণ ছাড়া আমার জানার মতো বিকল্প পথ নাই। কথা বলেন ঠিক কিনা? বুখারী শরীফের হাদিসে আছে, মুসলমান ইমানের উপর যদি ঠিক থাকে, বীর রাজুলিল ফাজের, গুনাহগার মানুষ দিয়েও আল্লাহ তাআলা মুসলমানদেরকে সাহায্য করতে পারে। যেমন চীন দিয়ে সাহায্য করেন, এরকমভাবে এ রাশিয়া দিয়ে সাহায্য করেন, ওই কোথায় উত্তর কোরিয়ার বেটা এই লোক দিয়ে সাহায্য করেন, ফাজের গুনাহগার লোক দিয়েও এই উম্মতকে সাহায্য করার ওয়াদা করছেন। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আর সময় কম। ঘরের মধ্যে চোর ঢুকছে, বেটি স্বামী তাই বিদেশ, কথা কর স্বামী তাই কই, বেটি বড় আল্লাহওয়ালা, শেষ রাত তুইটা 12 তসবি পড়তাছে লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে ফিসের দিকে তাকিয়ে দেখে ঘরে চোর। দেখে বেটি কয়, আল্লাহ আল্লাহ আল্লাহ, চোরা আমার মুখ দেখলে আমার কবির কোনো হয়ে যাব। বেটি তাড়াতাড়ি করে চেহারাটা ডাকা ছোট্ট একটা মুনাজাত ধরছে, আল্লাহ আমার স্বামী বিদেশ থাকে, ধন সম্পদের পাহারাদার বানাইছে আমারে, আমি একজন আমানতদার, আল্লাহ আমার স্বামীর হালাল সম্পদগুলা আপনি হেফাজত করেন, চোরের লোক আমি পারতাম না, হে বেড়া আমি সে বেডি মুনাজাত করে বেডি আল্লাহ বিল্লাহ করতে আছে। চোরা এই রুমও ঢুকছে, দেখে কিছু নাই, ওই রুমও ঢুকছে, দেখে কিছু নাই, এরপরে আরেক রুমের মধ্যে ঢুইকা কেবল মাল কোথায় কি আছে তালাশ করতে আছে।
এর মধ্যে ফিসিতে ঢুকছে ডাহাইত। ডাহাইতে ঢুকে দেখে একটা মেয়ে লোক আল্লাহ আল্লাহ করতে আছে। ডাকাইতে সর্দার কয়, এই এই বেডি আল্লাহ বিল্লাহ করে, বেডির লোক আমাকে কোনো কথার দরকার নাই, বেডির জিকিরের মধ্যে লাগাইয়া থো। আর এই বাড়ির যে বাড়িওয়ালা যে বেড়াটা পুরুষটা, এই পুরুষটা কোন জায়গায় আছে তারে খুঁজে বার কর, যা ফিডা ফাটা লাগে সব বেড়ারে, এই বেডির গায়ে হাত দিস না, বেডির আল্লাহ বিল্লার মধ্যে ডিস্টার্ব করিস না। এখন বাড়ির যে মালিক পুরুষ, এই পুরুষের তালাশ করতে করতে এই রুমের মধ্যে নাই, এই রুমের মধ্যে নাই, দেখে ওই রুমের মধ্যে বাড়িওয়ালা পুরুষটা বয়ে রয়েছে। এ দেখেই ডাহাইতের হাত দেরি নাই, গিয়াজন ফিডা আরম্ভ করছে, এই চাবিটা কোথায় দে, স্বর্ণ রাখছত কোথায় দে, টাকা রাখছত কোথায় দে, যতই বাড়ি দেয় এক আল্লাহর কসম আমার কাছে চাবি নাই, আমার কাছে টাকা নাই, আমার কাছে স্বর্ণ নাই। আবার ফিরে আবার এক কথাই বলে। ডাহাইতে সর্দার কয়, আসলে কিতে কিছু নাই, মিথ্যা বলতেছে না বাস্তব? বেরি দেখলো আল্লাহ এত দূর পর্যন্ত যেন আল্লাহ গুছিয়ে দিছে, চোরে ফিডানোর জন্য ডাকাত ফাটাইয়ে দিছে, আর হেকেল অস্বীকার অস্বীকার করে শেষ পর্যন্ত নি মাপ পাইয়া যায়। এই টাইমে বইয়া থাকা ঠিক না। বেরি তসবি তাহলিল থুইয়া আস্তে ঘুমটাটা সরাইয়া কাছাকাছি এই বেড়ারা চাবি চায়, স্বর্ণ চায়, টেহা চায়, আপনি দিয়ে না দিবেন, নিজে বাচ্চা থাকলে স্বর্ণের অভাব পড়বো, টেহার অভাব পড়বো। এই একটা কথা বইলা ডাকাইতের মনে যত সন্দেহ ছিল সব দূর করে দিছে। যেই ফিডা বেড়ি ফিডানের দরকার, বেড়ি দুর্বল হওয়ার কারণে চোরের সিধা করার জন্য আল্লাহ ডাকাত ফাটাইয়া চোরারে সোজা করছে। কথা জোরে বলেন ঠিক কি না? হেরা কইতেছে নাহান উলু কুয়াতিন উলু বাসিন শাদীদ, ম্যাডাম আমাদের টাকার অভাব নাই, অস্ত্র শস্ত্রের অভাব নাই, আপনি সুলাইমান নবীর কথায় ভয় পাইয়েন না, মুন্সি টুনসি গনার টাইম আমাদের কাছে নাই। কিন্তু বিলকিস বড় জ্ঞানী। বিলকিস একটা কথা বললেন, যেই নবী আমাদের কাছে চিঠি লেখছেন উনি যদি সঠিক নবী হইয়া থাকে, খালেস পয়গাম্বর হইয়া থাকে, ওনার সাথে মোকাবেলা করার ক্ষমতা আমার মতো বিলকিস 1000 বিলকিসের নাই। যেই আলেমের ব্যাপারে কথা বলতেছি বাবা, আলেম যদি খালেস হয়, ইমাম যদি আলেম হয়, মুয়াজ্জিন যদি আলেম হয়, বাবা যদি আলেম হয়, আর খালেস আলেম যদি হয়, ওনার সাথে মোকাবেলার ক্ষমতা আমার নাই। তোমরা আমাকে একটু সুযোগ দাও, আমি সুলাইমান নবীকে পরীক্ষা করি। পরীক্ষায় যদি উনি টিকা যায়, উনি একজন নবী, ওনার সাথে মোকাবেলার ক্ষমতা নাই। আর যদি 2 নম্বর নবী হয়, ওনার সাথে মোকাবেলা সহজ। 2 নম্বর আলেম হয়, মোকাবেলা সহজ। 2 নম্বরের মুসলমান হয়, মোকাবেলা সহজ। 1 নম্বর 2 নম্বর আছে না নাই? আপাতত থামাইয়া উনি একটা ঘোষণা দিলেন, ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াতিন ফানাজিরাতুন বিমা ইয়ারজিউল মুরসালুন। আমি কিছু টাকা পয়সা হাদিয়া ওনার দরবারে পাঠাবো, উনি হাদিয়া পাইয়া যদি হক কথা বলা ছাইরা দেয় তাহলে উনি সলিত নবী না। আর হাদিয়া দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, ক্ষমতা দিয়া ওনারে যদি খরিদ করা না যায় উনি সলিত নবী। সলিত নবীর সাথে মোকাবেলার পাওয়ার কারণ নাই, আল্লাহওয়ালাদের সাথে মোকাবেলার পাওয়ার কারণ নাই, নবী রসুলদের সাথে মোকাবেলার পাওয়ার কারণ নাই। এটা হইল সিল মারা কথা। কথা জোরে বলেন ঠিক কি না? মাআরিফুল কোরআনের মধ্যে আছে তিনটা হাদিয়ার কথা, 100 গোলাম 100 বান্দি, তিনটা প্রশ্ন, মনে করেন আধা মন স্বর্ণ। কথা বলেন কয় মন? কথা বলেন কয় মন? আধা মন স্বর্ণ রেডি করছে, সুলাইমান নবীর দরবারে পাঠাবে। এখন মন্ত্রী এমপিরা কানাঘুষা করতেছে, এই আধা মন স্বর্ণ যদি বিলকিস রানী পায়, সাথে সাথে একটু পরে ফোন করব, বিলকিস ম্যাডাম আপনার যে কত স্বর্ণ গো, আধা মন আমার কাছেই ফাটাইয়া দিছে, আপনার যা খুশি যারে চেষ্টা করতে চান আপনি করেন, কোনো বাধা নাই। দেখবেন ম্যাডাম স্বর্ণ পাওয়ার পরে হক কথা বলা টোটালে বন্ধ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই। এরা যে কানাঘুষা করতেছি এই খবর সুলাইমান নবীর কাছে পৌঁছানোর মতো জিন ইনসানের মধ্যে কেউ, কথা জোরে বলেন, আছে না নাই? খবর পৌঁছা গেছে, পয়গাম্বর আদামন স্বর্ণ পাঠাইতেছে, আর হেরা টিপা টিপি করতেছে, আদামন স্বর্ণ পাইলে সুলাইমান নবী কাইত হয়ে যাবে, হক কথা বলা ছাইরা দিবে। সুলাইমান নবী বলেন তাই নাকি? বলে হা, একটা কাজ কর, যেই জায়গার থেকে আমার সৈন্যরা বিলকিসের সৈন্যকে স্বাগত জানাবে ওই জায়গার থেকে আমার ভবন দূরত্ব কতটুকু দেখ। এরা ইঞ্জিনিয়াররা মাইফা সাইফা রিপোর্ট দিলেন, স্যার সুলাইমান নবীর ঘরের থেকে আর রিসিভ করার জায়গা থেকে দূরত্ব হইল 3 ফরসক। 3 ফরসক মানে 3 নং 27 মাইল। সুলাইমান নবী বলেন একটা কাজ কর, আদামন স্বর্ণ লইয়া আমার সাথে বাহাদুরি দেখাইতেছে, আদামন স্বর্ণ নিয়া আমার সাথে বাহাদুরি দেখাইতেছে, যেই 27 মাইল রাস্তা অতিক্রম কইরা আমি সুলাইমান নবীর দরবারে আসবে, এই 27 মাইল রাস্তা পুরাটা স্বর্ণ দিয়া ঢালাই করে থুইয়া দাও। জোরে কন সুবহানাল্লাহ। কয় মাইল? কথা কন কয় মাইল? এই 27 মাইল রাস্তা স্বর্ণের ঢালাই। আর জায়গায় জায়গায় গরুর ঘর বানাও, জায়গায় জায়গায় ছাগলের ঘর বানাও, বানাইয়া গরুর ঘরের ফুলোর ঢালাই দিবা স্বর্ণ দিয়া, খুঁটিগুলা স্বর্ণ দিয়া, এরপরেরটা যা হওয়ার সেটার রেজাল্ট তোমরা অপেক্ষা করতে থাকো। বিলকিস আদামন স্বর্ণ, 100 গোলাম 100 বান্দি, তিনটা প্রশ্ন সহ হাজার হাজার সৈন্য অস্ত্র শস্ত্র সজ্জিত কইরা যখন এদেরকে পাঠাইছে, ওই জায়গার মধ্যে যখন পৌঁছলেন যেখানে বিলকিসের লোকজন স্বাগত জানানোর জন্য প্রস্তুত, যাওয়ার পরে নজর কইরা দেখে ধু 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 রাস্তা দেখা যায়। এই রাস্তা পুরাটা স্বর্ণ দিয়া ঢালাই করা। জোরে বলেন সুবহানাল্লাহ। ইঞ্জিনিয়াররা খসে খসে তলের দিকে যত যায় দেহে স্বর্ণ পায়, একটু দূর দেহে গরুয়ে বে ছাগলে মে, গরু ছাগলের ডাকাডাকি শূন্য সৈন্যরে গিয়া একটা গরুর ঘরের ভিতরে ঢুকছে। ঢুকে দেহে মাগু ফ্লোরটা স্বর্ণের ঢালাই করা, খুঁটি কাটাগুলা সব স্বর্ণের, আর গরু ছাগলে এই স্বর্ণের ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে। সেখান থেকে ফোন করছে, বিলকিস ম্যাডাম, বিলকিস ম্যাডাম। কয় জি, আপনি যে আদামন স্বর্ণ দিছিলেন নবীরে কিন্না ফেলার জন্য, বলে হা, এখন বর্তমানে আমরা একটা গরুর ঘরের মধ্যে আছি, ওই ঘরের মধ্যে ঢুকে দেখি ফ্লোরটা স্বর্ণের, খুঁটিগুলা স্বর্ণের, আর এই স্বর্ণের উপরে এই দেশের গরু ছাগলে পেশাব পায়খানা করে। এখন এই স্বর্ণ কি রাজ দরবারে নিব না অন্য কোনো ফয়সলা করব? বিলকিস বলেন প্রশ্নই ওঠে না, তাড়াতাড়ি করে স্বর্ণ ফালাইয়া দিয়া তোমরা খালি হাতে বাদশার দরবারে চলে যাও। আর ওনার বাবা ভাবসাব কি দেখলা, বলে আদামন স্বর্ণ গ্রহণ করা তো দূরের কথা, 27 মাইল রাস্তা বানিয়ে দিয়েছে স্বর্ণ দিয়া, আর স্বর্ণের ঘরের মধ্যে গরু ছাগলে পেশাব করে। আল্লাহকে যারা বাধ্য করছেন, আল্লাহকে যারা রাজি করছেন, স্বর্ণের মালিকের যারা কিনা ফেলছেন, স্বর্ণের মালিকের যারা গোলাম হয়ে গেছেন, তাদের স্বর্ণের অভাব থাকে না, স্বর্ণের জন্য তারা মোহতাজ হয় না। কথা জোরে বলেন ঠিক কিনা? পরবর্তীতে বিলকিস যাওয়ার জন্য এরাদা করলেন। এই খবর শুইনা সুলাইমান নবী একটা এলান দিলেন, ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ মাইয়াতিনি বিআরশিহা ক্বাবলা ইয়াতুনি মুসলিমিন। ও আমার প্রজারা, আমার কাছে খবর আছে বিলকিস নাকি আমার সাথে দেখা করতে আসবে। বিলকিসের একটা সিংহাসন আছে অনেক বড়। বিলকিস আমার বাড়িতে আসার আগে আগে এই সিংহাসনটা 7টা প্রাচীরের ভিতরে থেকে সরাইয়া আমার রাজ দরবারে পৌঁছাইয়া দিবা। আবলা ইয়াতুনি মুসলিমি, বিলকিস আসার আগে আগে এমন ক্ষমতা কার আছে? ক্বালা ইফরিতুম মিনাল জিন আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন। একজন জিন দাঁড়াইয়া বললেন, হুজুর এই সিংহাসনটা আপনার কাছে আনবো, আপনার মজলিস শেষ হওয়ার আগে আগে এই ব্যাপারে আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন, আমার কাছে আমানতদারিও আছে। সুলাইমান নবী বললেন, এর থেকে আরো তাড়াতাড়ি আনতে পারবা কি? ওয়াকাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। একজন আলেম দাঁড়াইয়া গেলেন। আমার উদ্দেশ্য হইল আলেমের ফজিলত বয়ান করা। একজন আলেম দাঁড়িয়ে গেলেন, হুজুর আমার টাকা নাই, পয়সা নাই, আমার কোনো ক্ষমতাও নাই, আমার কাছে আসমানি আলেম আছে, আমাকে যদি পারমিশন দেন বিলকিসের সিংহাসনটা আপনার রাজদরবারে আনার জন্য, তাহলে আমি আনতে পারবো। এরকমভাবে قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك। হুজুর আপনি যদি আমাকে পারমিশন দেন, আপনি চক্ষুটা বন্ধ করবেন আর চক্ষুটা খুলবেন, এই চোখের ফলক মারার সাথে সাথে সিংহাসন হাজির হইয়া যাবে। ফালাম্মা রাআ মুস্তাকিররান ইনদাহু ক্বালা হাযা মিন ফাজলি রাব্বি। চক্ষুটা বন্ধ করছেন আর খুলছেন, সাথে সাথে আলেম সিংহাসন হাজির করে দিছি। সুলাইমান নবী সেজদায় ফিরে গেলেন, এটা আমার আল্লাহ তাআলার ফজল, আমার আল্লাহ তাআলার দয়া। বিলকিস এসে দেখে আগে আগে সিংহাসন হাজির। ক্বালাত রাব্বি ইন্নী যালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন। বললেন, ও পয়গম্বর সুলাইমান, আল্লাহর সাথে সম্পর্ক হইয়া গেলে স্বর্ণের অভাব থাকে না, আল্লাহর সাথে সম্পর্ক হইয়া গেলে শান্তির অভাব থাকে না। আমি সূর্যের পূজা করে ভুল করছি, আমি আমার নফসের উপরে জুলুম করছি, এখন আপনাকে সাক্ষী রাইখা আমি ঘোষণা করতেছি, আমি কলমা ফইরা আমি বিলকিস মুসলমান হইয়া গেলাম। সুবহানাল্লাহ।